হ্যালো ভিউয়ার্স, আজ শুরু করব অষ্টম শ্রেণীর ষোলো নম্বর অধ্যায় kosedekhi ষোলো দশমিক একের পাঁচ নম্বর অঙ্ক। আমরা পার্ট ওয়ান ভিডিওতে আলোচনা করেছি nijekori ষোলো দশমিক এক, nijekori ষোলো দশমিক দুই এবং ষোলো দশমিক kosedekhi ষোলো দশমিক একের এক থেকে চার অবধি অঙ্কগুলো। আজকে আমরা পাঁচ নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। দেখি পাঁচ নম্বর অঙ্কটা কি আছে। পাঁচ নম্বর অঙ্কটা দেখো আছে যে এখানে একটা যে চিত্রটা দেওয়া আছে এখানে, সেখানে দেখো এখানে ত্রিভুজ দেওয়া আছে, বলা আছে এই বাহু আর এই বাহু সমান। এখানে বলা বলেই দেওয়া আছে যে এ বি সমান হচ্ছে এসি হলে এই এ বি সি ও এ সি বি কোণের পরিমাপ কত, মানে এ বি সি মানে এই কোণটা আর হচ্ছে এ সি বি মানে এই কোণটার পরিমাপ কত। দেখো এখানে ছবিতেও দেওয়া আছে, এখানে এই মানটা দেওয়া আছে আমার আশি ডিগ্রি, আর বলে দেওয়া আছে এ বি সমান হচ্ছে এসি, মানে এই বাহু সমান হচ্ছে এই বাহু। আমাকে এই কোণের মান আমাকে নির্ণয় করতে হবে, এই কোণ আর এই কোণের মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এ বি সমান এসি সমান আমি লিখতে পারি যে বিপরীত কোণ দুটো দুটি বাহু সমান হলে তার বিপরীত বাহু দুটো বিপরীত কোণ দুটো সমান হয়। তাহলে এখানে এই কোণ সমান হচ্ছে এই কোণ, তাই লিখেছি একটি ত্রিভুজে দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণ দুটি পরিমাণ সমান হয়। তাহলে এই কোণ দুটো কত হবে? তাহলে এই কোণ দুটো হবে কোণ, এই কোণ দুটোর সমষ্টি হবে অর্থাৎ এ বি সি যোগ A B S A C B সমান হবে একশো আশি ডিগ্রি মাইনাস আশি সমান হবে একশো ডিগ্রি। তাহলে আমার একশো তিনটে কোণের সমষ্টি একশো আশি, তাকে থেকে আমি আশি বাদ দিলে কি হলো, এই দুটো কোণের সমষ্টি আমার বেরিয়ে গেল। তাহলে দেখো S A B C R A C B সমান আমি পেয়ে গেলাম কত, একশো, অর্থাৎ এই দুটো যোগ করে পেয়ে গেলাম একশো। আবার বলে দেওয়া আছে এই কোণ আর এই কোণ সমান, তাহলে বলতে পারি যে কোণ এ বি সি সমান হচ্ছে এ এ সি বি সমান হচ্ছে একশো বাই দুই সমান হচ্ছে পঞ্চান্ন, এই একশো বাই দুই সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই কোণটা পেলাম আমি পঞ্চাশ ডিগ্রি, এটা পেলাম পঞ্চাশ ডিগ্রি। তাহলে ছয় নম্বরেরটা কি আছে দেখি। ছয় নম্বরেরটা দেওয়া আছে, দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে যেখানে দুটো বাহু সমান বলে দেওয়া আছে আর একটা কোণ বলে দেওয়া আছে। এখানে সেই বাহু দুটো কি কি, এ বি সমান হচ্ছে এ সি হলে এ C B O B A C, A C B মানে এই কোণটা আর B A C, B A C মানে এই কোণের মানটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো যেহেতু এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমরা বলতে পারি যে এই কোণ আর এই কোণ হচ্ছে সমান, বিপরীত কোণগুলো সমান হয়। তাহলে এই কোণের মান দেওয়া আছে কত, সত্তর ডিগ্রি। তাহলে এ সি বি কত হবে, এটাও হবে সত্তর ডিগ্রি। তাহলে লিখবো অতএব কোণ এ বি সি সমান হচ্ছে সত্তর ডিগ্রি হলে এ সি কোণ এ সি বি সমান সত্তর ডিগ্রি হবে। এবার এই কোণের মানটা কত হবে? তাহলে আমি লিখবো এই তিনটি কোণের মান কত, নব্বই ডিগ্রি, এ একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ বি সি যোগ কোণ এ সি বি যোগ এই কোণটা B A C, B A C কোণ সমান একশো আশি ডিগ্রি। এবার এই কোণ দুটোর মান আমি বসিয়ে দেবো। এ বি সি সমান পেলাম সত্তর ডিগ্রি যোগ এটা হচ্ছে সত্তর ডিগ্রি যোগ হচ্ছে এই কোণের মান আমরা জানি না, বি এ সি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, অতএব বি বি এ সি সমান হবে একশো আশি ডিগ্রি বিয়োগ হবে এখানে সত্তর সত্তর একশো চুয়াল্লিশ, সমানের ডান দিকে গেলে হবে বিয়োগ একশো চল্লিশ, তাহলে হবে চল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান আমরা কত পেলাম বি এ সি, অতএব বি এ সি মানে এই কোণের মান আমরা পেলাম চল্লিশ ডিগ্রি, আর এই কোণের মান আমরা কত পেলাম সত্তর ডিগ্রি। তাহলে এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। এবার আসি সাত নম্বর অঙ্ক কি বলেছে। সাত নম্বর অঙ্ক বলেছে দেখো এ একটা ত্রিভুজ যেখানে এ বি সমান বি সি, আর বলে দেওয়া আছে B A C, B A C এই কোণ যোগ A C B, A C B মানে এই কোণ, এই দুটোর মান বলে দেওয়া আছে কত, দুটো যোগফল বলে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। তো ত্রিভুজের কোণগুলোর পরিমাপ নির্ণয় করো, মানে প্রত্যেকটা কোণের মান আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে সাত নম্বরের অঙ্কতে এই বাহু আর এই বাহু সমান বলে দেওয়া আছে, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা, এই বাহুর বিপরীত কোণ এইটা, তাহলে এই কোণ সমান এই কোণ, সেটাই লিখেছি, এই কোণ সমান এই কোণ। আবার বইয়ে বলে দেওয়া আছে যে এই কোণ যোগ এই কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে বলতে পারি যে এটা সমান এটা সমান হচ্ছে পঞ্চাশ বাই দুই, একে দুই দিয়ে ভাগ করে দিলে প্রত্যেকটা বেরিয়ে যাবে সমান যেহেতু। তাহলে আমি লিখব কোণ বি এ সি সমান এ সি বি সমান পঞ্চাশ বাই দুই সমান হচ্ছে পঁচিশ ডিগ্রি। মানে আমি এই দুটো কোণ পেয়ে গেলাম কত, পঁচিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান কত হবে, তাহলে আমরা দুটো কোণের মান পেয়ে গেলাম, তাহলে এই কোণটার মান হবে এ বি সি কোণ সমান হবে একশো আশি ডিগ্রি বিয়োগ এই দুটো কোণের সমষ্টি কত পঞ্চাশ ডিগ্রি, তাহলে হবে একশো তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান কত পেলাম তিরিশ ডিগ্রি। অতএব লিখবো, অতএব ত্রিভুজ এ বি সি এর এর কোণগুলির মান কোণগুলির মান পঁচিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি ও একশো তিরিশ ডিগ্রি।
এবার দেখো আট নম্বরের কি বলছে যে ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এর অন্তঃস্থ একটি বিন্দু ও, প্রমাণ করি যে কোণ বি ও সি হচ্ছে কি গ্রেটার দেন কোণ বি এ সি, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো ছবিটা আঁকা যাক। দেখো অঙ্কতে কি বলেছে যে এ বি সি একটা ত্রিভুজ, এর অন্তঃস্থ বিন্দু, এর অন্তঃস্থ একটি বিন্দু ও, তাহলে এর অন্তঃস্থ একটা বিন্দু আমি নিয়েছি ও। এবার প্রমাণ করতে হবে যে বি ও সি, এই বি ও সি এটাই হচ্ছে বড় কার থেকে, বি এ সি, এই কোণের থেকে এই কোণ হচ্ছে বড় হবে, সেটাই আমাকে প্রমাণ করতে হবে। তোমরা এই যখন উপপাদ্য প্রমাণ করবে তখন তোমাদেরকে চারটে জিনিস তোমাকে উল্লেখ করতে হবে। একটা হচ্ছে প্রদত্ত, একটা হচ্ছে প্রামাণ্য বিষয়, একটা হচ্ছে অঙ্কন, আর একটা হচ্ছে প্রমাণ। প্রদত্তটা কি? প্রদত্তটা হচ্ছে যেটা তোমাকে বর্ণনা দিয়েছে অঙ্কতে সেটাই হচ্ছে প্রদত্ত। মানে এখানে তোমাকে বলেছে যে এ বি সি ত্রিভুজের একটি বিন্দু, অন্তঃস্থ বিন্দু ও, সেটাই আমি লিখেছি এ বি সি ত্রিভুজের অন্তঃস্থ একটি বিন্দু ও, তাহলে এটাই লিখেছি প্রদত্ততে। প্রামাণ্য বিষয় কি? যেটা তোমাকে প্রমাণ করতে বলছে সেটাই প্রামাণ্য বিষয়। মানে প্রমাণ করতে বলছে B O C greater than হচ্ছে বি এ সি, এটাই লিখেছি। এবার অঙ্কনটা তোমায় কি করবে সেটা তোমাকে লিখতে হবে। এবার অঙ্কনে লিখলাম যে এই বি ও বাহুটাকে আমি ডি পর্যন্ত বর্ধিত করলাম, মানে এই কোণ, এই এই বাহুটাকে আমি বর্ধিত করে ডি পর্যন্ত নিয়ে যাচ্ছি। তাহলে যেটা অঙ্কন করলাম সেটাই হচ্ছে আমি লিখব। তাহলে বি ও বাহুকে এমন ভাবে বর্ধিত করা হলো যা এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো প্রমাণে আমরা কি লিখবো যে ত্রিভুজ বি ও ত্রিভুজ ডি ও সি, মানে এই ত্রিভুজটার বহিঃকোণ কোনটা? বহিঃকোণ হচ্ছে এটা, এই ত্রিভুজটার বাইরে যে কোণ উৎপন্ন হচ্ছে এই কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে বি ও সি সেটা লিখেছি। ডি ও সি এর বহিঃকোণ হচ্ছে, ত্রিভুজের বহিঃকোণ হচ্ছে বি ও সি। তাহলে আমরা বলতে পারি যে বি ও সি এই কোণটা হচ্ছে কি বড় হবে কার থেকে? ও D C, O D C এই কোণের থেকে বড় হবে। কারণ কি? কারণ আমরা জানি যে বহিস্থ কোণ হয়, ত্রিভুজের বহিস্থ কোণ হয় তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল, সেটাই লিখব আমরা, সেটাই লিখলাম যেহেতু বহিঃকোণ বিপরীত অন্তঃস্থ কোণের চেয়ে বড় হয়। এবার ত্রিভুজ A B D, A B D এর বহিঃকোণ কোনটা? A B D, A B D এই কোণের বহিঃকোণ কোনটা? এই কোণটা, এই ত্রিভুজের বহিঃকোণ হচ্ছে এই কোণটা, ও ডি সি এই ত্রিভুজের বহিঃকোণ হচ্ছে এটা, তাহলে বহিঃকোণ হচ্ছে কোণ ও ডি সি। তাহলে অতএব লেখা যায় যে ও ডি সি, ও ডি সি কোণ বড় কার থেকে? এই B A C, B A C থেকে, মানে এই কোণের থেকে বড় হবে। এটা যদি এটা যদি বহিঃকোণ হয় তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কোন দুটো হচ্ছে, এই কোণ আর এই কোণ, তাহলে এই কোণের থেকে আমি বড় বলতে পারি, তাহলে বি এ সি কোণের থেকে বড়। অতএব তাহলে দেখো এখানে বি ও সি আর ও ডি ই, এই কোণ হচ্ছে কি বি ও সিটা বড়, তাহলে এই এটাকে আমি যদি এক নাম্বার দিই, এই এক নাম্বারের সঙ্গে যদি তুলনা যদি এই দু নাম্বারেরটা করি, দেখো B O C greater than O D C, আবার O D C greater than B A C, তাহলে আমি এখানে লিখবো এক ও দুই নাম্বার দুই থেকে পাই B O C greater than O D C, তার আবার গ্রেটার দেন কি আছে বি এ সি, তাহলে আমি বলতে পারি যে B O C greater than হচ্ছে বি এ সি। প্রমাণ কি করতে বলেছিল, B O C greater than B A C, তাহলে আমার এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। আমরা নয় নাম্বারটা দেখবো। নয় নাম্বারটা প্রমাণ কি করতে বলছে যে প্রমাণ করি যে ত্রিভুজ এ বি সি এর বি সি বাহুকে উভয় দিকে বাড়ালে যে বহিঃকোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই কমন দুই সমকোণের বেশি, দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রির থেকে বেশি। তাহলে দেখো এখানে ত্রিভুজটা এঁকেছি এবং বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করেছি, এটা বিসি বাহু উভয় দিকে বর্ধিত করেছি, এদিক থেকে আর এদিকে দুটো দিকে বর্ধিত করেছি। এবার বলেছে যে তাদের সমষ্টি মানে এই কোণ আর এই কোণের সমষ্টি বলছে কি হবে দুই সমকোণের থেকে বেশি, এই দুটোকে যোগ করলে আমি একশো আশি ডিগ্রি থেকে বেশি পাবো, এটাই বলতে চাইছি। তাহলে আমরা প্রদত্ত, তারপরে তোমার প্রামাণ্য বিষয় অঙ্কন আমরা আগে করিনি, তাহলে আমরা প্রদত্ত লিখলাম যে এ বি সি ত্রিভুজের বিসি বাহুকে উভয় দিকে পি আর কিউ পর্যন্ত বর্ধিত করলে যথাক্রমে A B P A B P কোণ এবং আরেকটা কোণ কি উৎপন্ন হচ্ছে A C Q A C Q Q বহিস্থ কোণ উৎপন্ন হয়। এটা হচ্ছে প্রদত্ত। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে বলেছে এই দুটো কোণের যোগফল, সেটাই লিখেছি, এই দুটো কোণের যোগফল কি হবে বড় হবে গ্রেটার দেন টু দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এবার অঙ্কন লিখবো, তাহলে অঙ্কন কি লিখবো এখানে অঙ্কন কিছু এখানে লেখার নেই। দেখো এখানে যে যদি কোনো আমাকে এই অঙ্কের বাইরে কিছু যদি অঙ্কন করতে হতো তাহলে আমাকে কিন্তু অঙ্কন বিষয়টা লিখতে হতো। যেহেতু এখানে আমি কিছু অঙ্কন করছি না, এদিকে কোনো কারোর সঙ্গে বাহু যোগ করছি না বা কোনো বর্ধিত বাহুকে বর্ধিত করছি না, সেহেতু আমি এখানে অঙ্কন বিষয়টা আমি লিখবো না। তাহলে আমি কি করব, যেহেতু অঙ্কন করছি না তাহলে আমি ডাইরেক্ট কি লিখবো এখানে প্রমাণ, প্রমাণটা আমরা করব।
তাহলে প্রমাণে আমরা লিখলাম এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে যে বহিঃকোণ এ বি পি, এই এ বি পি এই বহিঃকোণ সমান কি হয়, বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, মানে এই কোণ আর এই কোণের যোগফল হবে, তাই সেটাই লিখেছি অন্তঃস্থ বিপরীত কোণ বি এ সি আর যোগ হচ্ছে সি এ বি। আবার এখানে A C Q, A C Q মানে এই কোণের এই কোণ সমান হবে এই কোণ আর এই কোণের যোগফল, তাহলে হবে এ এ বি সি কোণ যোগ হবে এই কোণটা সি এ বি কোণ, তাহলে সেটা লিখেছি। তাহলে এক নাম্বার আর দুই নাম্বার যোগ করে পাই, অতএব এক ও দুই যোগ করে পাই কি হবে, কোণ এ বি পি যোগ কোণ এ সি কিউ সমান কোণ B A B C A B C A যোগ সি এ বি যোগ এই কোণ এ বি সি যোগ সি এ বি বা কোণ এ বি পি যোগ হচ্ছে কোণ এ সি কিউ সমান, দেখো বি এ সি, এবার এই দুটোকে সবগুলোকে আমি ব্র্যাকেট তুলে দেবো। দেখো B S sorry B C A যোগ সি এ বি যোগ এ বি সি যোগ সি এ বি। দেখো এখানে বি এ সি যোগ হচ্ছে বি এ সি মানে এই কোণটা, এই কোণটা, আর একটা কি আছে C A B, C A আচ্ছা B C A, B C A মানে এই কোণটা, তারপরে আছে C A B, C A B মানে এই কোণটা, আর একটা কি আছে দেখো এখানে A B C, A B C মানে এই কোণটা। এই তিনটে কোণের মান কত? এই তিনটে কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এইখান থেকে এইটুকু আমরা যোগ করে কি পেলাম চিত্র থেকে একশো আশি ডিগ্রি যোগ একটা কোণ পড়ে আছে কত সি এ বি, তাহলে আমরা পেলাম এ বি পি যোগ হচ্ছে প্লাস হচ্ছে এ সি কিউ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি যোগ হচ্ছে সি এ বি। তাহলে দেখো এই দুটো কোণ যোগ করে এই এই কোণ আর এই কোণ যোগ করে আমরা কি পেলাম একশো আশি ডিগ্রি তো পাচ্ছি, সঙ্গে আবার কি আর একটা কোণ পাচ্ছি। তার মানে আমি বলতে পারি যে হচ্ছে এই এটা হচ্ছে একশো আশি ডিগ্রির থেকে কি হবে সবসময় বেশি হবে, কারণ এই কোণটা যোগ আছে তবেই তোমার এটা সমান হচ্ছে। তাহলে অতএব লিখতে পারি এ বি পি যোগ হচ্ছে এ এ সি কিউ, কি বলবো এটা হচ্ছে গ্রেটার দেন একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ।
প্রমাণিত। এবার আসি দশ নম্বরের প্রমাণটা কি বলেছে যে ত্রিভুজ এ বি সি এর কৌণিক বিন্দু এ ও সি দিয়ে যথাক্রমে বি সি ও বি এ বাহুর সমান্তরাল সরলরেখাংশ ডি বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করি যে এ বি সি সমান হচ্ছে এ ডি সি। তাহলে দেখো এ বি সি একটা ত্রিভুজ, এখানে চিত্রটা আঁকছি, এ বি সি ত্রিভুজ, কৌণিক বিন্দু এ ও সি দিয়ে, এ দিয়ে একটা কি এঁকেছি আমি, কি বাহুর, বিসি বাহুর সমান্তরাল সরলরেখাংশ এঁকেছি। অঙ্কতে বলা আছে বিসি বাহুর সমান্তরাল সরলরেখাংশ ও সি বিন্দু দিয়ে এ বির অর্থাৎ এ বির বা বি এর সরলরেখাংশ মানে সমান্তরাল সরলরেখাংশ একটা অঙ্কন করেছি। এই বাহুর একটা সমান্তরাল সরলরেখাংশ দেখো সমান্তরাল আছে, আবার এই বাহুর সঙ্গে এই বাহুটা হচ্ছে সমান্তরাল। নিয়ে বলেছে কোন বিন্দুতে ছেদ করেছে, বিন্দুতে ছেদ করেছে ডি বিন্দুতে ছেদ করেছে, এটা হচ্ছে ডি বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করি যে A B C, A B C মানে এই কোণ সমান হবে A D C, A D C মানে এই কোণ। প্রমাণ করতে বলছে যে এ ডি সি সমান হচ্ছে এ বি সি, এই কোণ সমান হচ্ছে এই কোণ। তাহলে প্রদত্ত আমরা লিখলাম, প্রদত্ততে কি লিখলাম যে ত্রিভুজ এ বি সি কৌণিক বিন্দু এ এ ও সি বিন্দুতে বি সি, বি সি এর সমান্তরাল সরলরেখাংশ কি এক্স ওয়াই সমান্তরাল সরলাংশ এবং বি এর সমান্তরাল সরলরেখাংশ হচ্ছে পি কিউ। তাহলে বাহুর সমান্তরাল সরলরেখাংশ যথাক্রমে এক্স ওয়াই ও পি কিউ দ্বারা পরস্পরকে কোন বিন্দুতে ছেদ করেছে, এই ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ কি, প্রমাণ্য বিষয় কি, প্রমাণ কি করতে বলেছে, প্রমাণ করতে বলেছে দেখো বইয়ে এটাই হচ্ছে প্রমাণ্য বিষয়। তাহলে এ বি সি কোণ সমান হচ্ছে এ ডি সি কোণ, তাহলে আমি এটাই লিখবো যে কোণ হচ্ছে এ বি সি কোণ সমান হচ্ছে কোণ এ ডি সি। এবার প্রমাণ, তাহলে দেখো দুটো যেহেতু সমান্তরাল, কোন দুটো সমান্তরাল, যে এই বাহু আর এই বাহু যেহেতু সমান্তরাল, তাহলে আমরা লিখবো যেহেতু এক্স ওয়াই সমান্তরাল হচ্ছে বি সি এবং তাহলে বি সি বাহু আর এক্স ওয়াই বাহু যেহেতু সমান্তরাল, তাহলে আমরা বল, আর এখানে ছেদকটা কি, এইখানে ছেদক মানে দুটো বাহুকে সমান্তরাল বাহুকে যে সরলরেখা ছেদ করছে, তাহলে এই বাহুটা দেখো ছেদ করছে, তাহলে এখানে লিখবো যে এখানে হচ্ছে ছেদক হচ্ছে এ বি ছেদক, অতএব এ বি সি কোণ, এ বি সি কোণ মানে এই কোণ সমান এর একান্তর কোণ কোনটা, এর একান্তর কোণ কোণ হচ্ছে তোমার এই এক্স এ বি, তাহলে সমান লিখবো একান্তর কোণ এক্স এ বি বা বি এ এক্স, তাহলে আমরা এক্স এ বি লিখলাম, এটা দিলাম এক নাম্বার। আবার আবার আর একটা কি পেয়েছি যে এই বাহুর সমান্তরাল সরলরেখা কোনটা, পি কিউ, তাহলে এখানে লিখবো যে পি কিউ সমান্তরাল হচ্ছে কার, বি এ, এবং এর ছেদক কোনটা, এর ছেদক হচ্ছে দেখো এক্স ওয়াই। তাহলে এই বাহু আর এই বাহু, এই বাহু এই বাহু আর এই বাহু সমান্তরাল হলে তার ছেদক হচ্ছে এই এক্স ওয়াই, এটাকে ছেদক বলা যেতে পারে, দুটো সরলরেখাকে ছেদ করছে। তাহলে আমি এখানে লিখবো এক্স ওয়াই হচ্ছে ছেদক, অতএব A D C, A D C এর একান্তর কোণ হচ্ছে এক্স এ বি, তাহলে এই এক্স এর বি একান্তর কোণ তাহলে হবে এই এক্স এ বি সমান হচ্ছে অনুরূপ কোণ, অনুরূপ কোণ কোনটা হচ্ছে এ ডি সি, তাহলে আমি লিখবো এ ডি সি কোণ। তাহলে এটার সঙ্গে এটা কি অনুরূপ কোণ, আর এটার সঙ্গে এটা কি হয়ে গেল একান্তর কোণ, তাহলে এটা দেবো আমি দুই নাম্বার সমীকরণ। তাহলে এক নাম্বার ও দুই নাম্বার থেকে কি পাচ্ছি, এক ও দুই থেকে পাই, দেখো এটা সমান এটা, আবার এটা সমান এটা, এই কোণ আর এই কোণ তো একই, X A B X A B, তাহলে আমি বলতে পারি যে এই কোণ সমান এই কোণ, তাহলে লিখবো এখানে যেহেতু এক্স এ বি কোণ সমান হচ্ছে এ বি সি কোণ, আবার এক্স এ বি কোণ সমান এ ডি সি কোণ, অতএব এ বি সি কোণ সমান হচ্ছে এ ডি সি কোণ। তাহলে এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই দুটো একই, তাহলে বলা যেতে পারে এটা সমান এটা। তাহলে আমি এটাই লিখেছি এ বি সি কোণ সমান হচ্ছে এ ডি সি কোণ। কি প্রমাণ করতে বলেছিল? প্রমাণ্য বিষয় ছিল এ বি সি কোণ সমান এ ডি সি কোণ, তো প্রমাণিত।